তিনি বর্তমানে সৌদি আরবের জেদ্দায় অবস্থান করছেন। পাত্রের বাবা, মা, ভাইরা বর্তমানে হবিগঞ্জের মাধবপুরে অবস্থান করছেন এবং পাত্র নিজেও বড় হয়েছেন হবিগঞ্জে। তিনি জানিয়েছেন যে পাত্রীকে তিনি বিয়ের পর সৌদি আরবে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি অর্পিতা। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং অবশ্যই অপেক্ষা করছেন আজকে আমি কার প্রস্তাব নিয়ে চলে এসেছি। জি, আমি আজকে একজন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। সবসময় পাত্রীর প্রস্তাব দিচ্ছি, আজকে একজন পাত্রের প্রস্তাব বলি। যারা পাত্রী আছেন তারা নিশ্চয়ই আমাদের পাত্রের প্রস্তাবের জন্য অপেক্ষা করছেন। পাত্রের I D number two one triple eight nine. আবার বলে দিচ্ছি, পাত্রের I D number two one triple eight nine. পাত্রের নাম হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন। আমাদের পাত্রর ডাকনাম শাহাব। তিনি হচ্ছে ছাব্বিশ বছর বয়সী একজন পাত্র এবং তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং অবশ্যই ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রের রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং শ্যামলা। তিনি বর্তমানে সৌদি আরবের জেদ্দায় অবস্থান করছেন। পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন এবং জানিয়েছেন যে তার ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ। এছাড়া তার পছন্দের খাবার বিরিয়ানি এবং পছন্দের পোশাক শার্ট, পাঞ্জাবি, পায়জামা। আমাদের পাত্র জানিয়েছেন তিনি হচ্ছে পরিবারের বড় ছেলে এবং তার আরো দুই ভাই আছে। পাত্রের বাবা, মা, ভাইরা বর্তমানে হবিগঞ্জের মাধবপুরে অবস্থান করছেন এবং পাত্র নিজেও বড় হয়েছেন হবিগঞ্জে। তার মানে আমাদের পাত্র হচ্ছে হবিগঞ্জের একজন পাত্র। তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, যারা আঠারো থেকে একুশ বছরের পাত্রী আছেন তারা একটু ভালো মতো শুনে নেবেন। আঠারো থেকে একুশ বছরের পাত্রী আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন এবং উচ্চতা পাঁচ ফিট প্লাস হতে হবে। অবশ্যই মুসলিম পরিবারের সন্তানরা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন এবং অবিবাহিত যারা আছেন, কারণ আমাদের পাত্র নিজেই অবিবাহিত, অবশ্যই অবিবাহিত পাত্রী খুঁজবেন। তাছাড়া তিনি বলছেন যারা ধার্মিক পাত্রী এবং পর্দা করেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছেন। তবে ফর্সা শ্যামলা যে কোনো বর্ণের পাত্রীরাই আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি জানিয়েছেন যে পাত্রীকে তিনি বিয়ের পর সৌদি আরবে নিয়ে যাবেন। কারা কারা আমাদের এই পাত্রের সাথে সৌদি আরব যেতে চান কাইন্ডলি আমাদের পাত্রের সাথে যোগাযোগ করেন। আশা করছি অনেক ভালো একটা পাত্র আপনারা পেয়ে যেতে চাচ্ছেন। আমাদের পাত্রের সাথে যোগাযোগের জন্য আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। আমাদের অ্যাপসে লগ ইন করে পাত্রের আইডি নাম্বার দিয়ে সার্চ করবেন, পাত্র সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। তাছাড়া আমাদের তো এজেন্টরা আছেই আপনাদেরকে সহযোগিতা করার জন্য, তারা সর্বক্ষণ আপনাদের জন্য ওয়েট করছে। অবশ্যই আমাদের এই নাম্বারগুলোতে কল করবেন, হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করলে আপনি তাদের কাছ থেকে সহযোগিতা পেয়ে যাচ্ছেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী আরেকজন পাত্রের প্রস্তাব নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।